আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে সহজে বিরিয়ানি রান্না করতে হয়। তার জন্য বিরিয়ানিতে দেওয়ার জন্য প্রথমে আলুগুলোকে কুচি করে নিলাম। এখন এগুলোকে প্যানে ভেজে নিব। দেখুন, আমি প্যানে তেল দিয়ে আলুগুলো দিয়ে নিলাম। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তুলে নিব। তারপর আমি মাংসটা রেডি করে নিব। আমি গরুর মাংস নিয়েছি প্রায় দেড় কেজির মতন। মাংসটা ধুয়ে তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়েছি তিন টেবিল চামচ। আমি অনেক সহজে বিরিয়ানি তৈরি করে নিব এবং গরম মশলা দিয়েছি। তারপর বাদাম বাটা দিয়ে নিলাম। টমেটো পেস্ট করে আমি তা মিশিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে নিলাম এবং সস দিয়ে নিয়েছি। তারপর ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। আস্ত মশলা দিয়ে তারপর দুধ দিয়ে নিলাম। এখন বিরিয়ানি মশলা দিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালোভাবে মেখে নিব। তার আগে লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, তেল দিয়ে নিয়েছি। এখন সবগুলোকে ভালোভাবে মেখে চুলায় বসিয়ে দিব। আর আমি যেহেতু একবারে এক পাত্রে সব কিছু, মানে চালের জন্য আলাদা করে মশলা বা কিছু দেবো না, জন্য সব কিছু বেশি বেশি দিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি এবং মরিচের গুঁড়া দিয়ে নিলাম। দেখুন, প্রায় তিরিশ মিনিট পর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবং তা এখন চালগুলো ধুয়ে রেখেছিলাম, চালগুলো দিয়ে নিচ্ছি। চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর এখন কাঁচামরিচ দিয়ে নিব। কাঁচামরিচগুলো ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। গাজর কুচি দিয়ে নিচ্ছি। আমি সহজে মশলাটা কষিয়ে মাংসটা কষিয়ে ওটার সাথেই চালগুলো দিয়ে কষিয়ে পানি দিয়ে নিলাম। আর পানি দেওয়ার সময় চাল যে পরিমাণ তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন।
পানি দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন চালের অনুপাতে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন ঢেকে দিব। এখন আমি অনেক সহজে তৈরি করে নিলাম বিরিয়ানি। তারপর আলু যে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে নিয়েছি। দেখুন আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে বিরিয়ানি। তৈরি হয়ে গেল বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।